জাতীয় কর্মসমিতির বৈঠক আমরা দেখলাম কালীঘাটে, সেখানে প্রবীণ নেতাদের খুব আধিক্য এবং যে কমিটিগুলো তৈরি হলো প্রবীণ নেতার নেতৃত্বের একটা খুব প্রাধান্য দেখা গেল।
হুম
এরপরে এক লিস্ট বেরোলো, টিভি প্যানেলিস্টদের একটা তালিকা, সেখানে অনেক নবীন প্রজন্মের নেতারা বাদ। অনেকে এটাকে নবীন প্রবীণ দ্বন্দ্বের মধ্যে দিয়ে দেখছেন যে প্রবীণ নেতৃত্বের গোটা বিষয়টিকে হাতে তুলে নেওয়া, এই বিষয়টাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে দেখেন?
হুম এখানে তো দেখার কিছু নেই। ঠিক আছে, দল যদি মনে করেছে, দল শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি করেছে, পার্লামেন্টের একটা আলাদা কমিটি তৈরি করেছে, পরিষদীয় দলে বিধানসভার জন্য একটা আলাদা কমিটি তৈরি করেছে, যাদের যোগ্য মনে করেছে তাদের জায়গা দিয়েছে। তারা কতটা যোগ্য কতটা দক্ষ আগামী দিনে তাদেরকে প্রমাণ করতে হবে। আমি যখন যে দায়িত্ব পেয়েছি আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি, সম্মুখ সমরে লড়াই করেছি। সাংগঠনিক দায়িত্বে আমি যখনই ছিলাম, দল যে দায়িত্ব দিয়েছে, আমি নির্বাচনের সময় আপনারা দেখেছেন আমি করেছি। দল যাদেরকে দায়িত্ব দিয়েছে আমি মনে করি দলের সিদ্ধান্ত শিরোধার্য। তারা কতটা দক্ষ, তারা কতটা পটু, তারা কতটা পরীক্ষিত, প্রমাণ তাদের করতে হবে।
বলবেন পার্কস্ট্রিটে?
কোথায় আমি জানি না, আমি শুনিনি। কে গ্রেফতার করেছে? কলকাতা পুলিশ। তাদেরকে জিজ্ঞেস করো, তারা প্রেস কনফারেন্স করে নিশ্চয়ই বলবে।
বিএনপির একজন।
যেখানে যা হচ্ছে আমার থেকে প্রতিক্রিয়া চাইলে কি করে হবে? কে কোথায় গ্রেফতার হচ্ছে তুমি বলছো কি বলবে? আরে যে গ্রেফতার করেছে আর যে গ্রেফতার হয়েছে তাই সে বলবে।
অভিষেক দা, অভিষেক দা বলছি, আপনি একটা সাংগঠনিক রদবদলের প্রস্তাব জমা দিয়েছিলেন, সেটা কবে ইমপ্লিমেন্ট
হ্যাঁ,
কতদূর প্রক্রিয়া
আমি
কিভাবে হবে?
এগোলো?
আমার কর্তব্য আমি করেছি। আমি বারবার বলছি দলের সিদ্ধান্ত, নেত্রীর সিদ্ধান্ত শিরোধার্য। এবার তিনি কবে করবেন তিনি জানেন। আমার কাজ, আমি যেটা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলাম যে আমার কর্তব্য, আমার সাংগঠনিকভাবে আমার যতটুকু এবং রেজাল্ট দেখে আমি সেভাবে প্রস্তাব রেখেছি। তারপর করবে কি না করবে সেটা দল ঠিক করবে, আর কবে করবে সেও দল ঠিক করবে। ঠিক আছে, তো অনেকদিন পাঠিয়ে দিয়েছি, আমি তো বললাম আগের দিন সেপ্টেম্বর মাসেই আমি পাঠিয়ে দিয়েছি।
হুমায়ুন কবির আপনাকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখতে চাইছে।
না না, এগুলো ব্যক্তিগত বিষয়, এগুলো বলা ঠিক নয়, এগুলো যেই বলে থাকুক, দলে আলোচনা করা উচিত। এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আর আমি তো বারবার বলেছি আমি দলে সংগঠন করতে বেশি স্বচ্ছন্দ বোধ করি, আমার ওসব কোনো আশা আকাঙ্ক্ষা নেই।